বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও সবাইকে জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার স্বাগত। সেই সাথে আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করব এবং কী কী রান্না করলাম সেটা দিয়ে। তো প্রথমে আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এটা ধুইতে এক ঘন্টা সময় লাগবে, সেই ফাঁকে আমি রান্নার আয়োজনটা করে নেব। তো ঈদ গেছে, আর ঈদের থেকে শুরু করে রমজান থেকে শুরু করে অনেক রিচ খাওয়া দাওয়া হচ্ছে। তো ভাবলাম একটু আজকে ভর্তা ভাজি খাই। তো আজকে দুই তিন রকমের ভর্তা দিয়ে আজকে খাবারটা খাবো। তো সেই সাথে আমি এখানে নিয়ে নিলাম চাপা শুটকি আর হচ্ছে লইটা শুটকি, আর এখানে কালিজিরা, এটা আমি ভর্তা করে নেব। তো আসলে ঈদের মধ্যে তো অনেক রিচ খাবার খাওয়া হয়েছে, যার জন্য এখন মাছ মাংস দেখলে অভক্তি আসে, তাই একটু অন্যরকম খাবার আজকে আয়োজন করলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকুন। তা এখানে আমি চালগুলো ভিজিয়ে নিলাম আর সাথে কয়েক দুটো আলু দিয়ে দিলাম। এখন ভর্তার জন্য কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওতে আছেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা রইল। আর এখানে আমি চাপা শুটকিগুলো মাথাটা ফেলে দিচ্ছি, কারণ এই মাথাগুলো রান্না বাটলে তিতা লাগে। তো এভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম এবং শুটকিগুলো ভেজে নেব। আসলে একঘেয়েমি খাবার খেতে খেতে সবারই অরুচি হয়ে যায়, তো সেই সেই সাথে একটু ভিন্ন রকমের খাবার খেলে মুখের রুচি ফিরে আসে। তো যাই হোক, এখানে শুটকিগুলো ভাজা হয়ে গেছে। তা এখন আমি শুটকিটা একটু গরম পানিতে বলক দিয়ে নেব, কারণ এই শুটকিগুলো রান্না করলে ভালো থাকে। তো এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি আমি। এখন এগুলো আমি পাটায় বেটে নেব। আর ভর্তার কিন্তু মজা পাটাতেই, যত যাই বলুন পাটার ভর্তাটা যেই স্বাদ হয় অন্যান্য ব্লেন্ডার বলুন বা অন্য কিছুতে সেই স্বাদটা হয় না। তো আমি এখন পাটায় এগুলো বেটে নেব। তো এখন থেকে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসলাম। তো এখন স্কুল কলেজ আর সেই ব্যস্ততা বেড়ে গেল, বেড়ে যাবে। তো এখন আর সেই যে এক সপ্তাহ মতো যে ছুটিটা কাটিয়েছি সেই রিল্যাক্সটা আর পাবো না। তাই ভাবলাম আজকে যে ঝামেলাটা করে নিই ভর্তাটা, এটা কারণ ভর্তাটা সবসময় খাওয়া হয় না। তো কথা বলতে বলতে আমার ভর্তাগুলো হয়ে গেছে, আর কিছু থালা বাসন ছিল সেটা আমি ধুয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, কারণ এই এক সপ্তাহ শুধু রান্না করেছি আর খেয়েছি আর ঘুরতে গিয়েছি। তো যাই হোক, রান্নাঘরটা এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম এক পাতিল, কারণ অনেক মাংস খাওয়া হয়েছে। তো এইগুলা গরম পানিটা দিলে বেসিনের যে সিঙ্কটা, পাইপটা পরিষ্কার থাকে। তো এটা আপনারা করতে পারেন, মাঝে মাঝে গরম পানি ঢেলে দিতে পারেন। তো যাই হোক, আমি এখানে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমার রান্নাটা শুধু ভাতটা রান্না করবো এখন। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম হালকাভাবে। আজকে যেহেতু এখানে আমি বউয়ার মতো করে চালটা রান্না করে নিয়েছি আর আলু দিয়েছিলাম সাথে, তো এই খাবারটা কিন্তু খুবই ভালো লাগে। তো এটা আমার মোটামুটি রান্নাগুলো হয়ে গেছে। আর এখান দিয়ে আমি ঘরটা পরিষ্কার করতে আসছি, তো এসে দেখি আমাদের সেই সোনা পাখিটা কাপড় চোপড়ের মতো শুয়ে আছে, আর ও উঠতে চাচ্ছে না, বিছানাটা গোছাবো। তো যাই হোক, আমি কাপড়গুলো নামিয়ে নিলাম। তো ওকে রেখেই আমি মোটামুটি বিছানাটা একটু গুছিয়ে নিলাম। অনেক দুষ্টু, আজকে আর নামবে না খাটে থেকে। তো অনেক রোদ উঠেছে বাহিরে, আর অবশ্যই এই বাতাস এখান দিয়ে অনেক বাতাস আসে, তো জানলাগুলো আমি খুলে দিলাম। দেখুন কিভাবে বসে আছে, ও নামবে না আজকে বিছানা থেকে। আমার সব কাজ হয়ে যাবে, ও তারপর বিছানা থেকে নামবে। তো যাই হোক, তো কোনো রকম বিছানাটা ঝেড়ে নিয়েছি। তারপরে দেখেন ও বসেই আছে, নামবে না এখান থেকে। তো এই ফাঁকে আমি একটু ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিচ্ছি। তো প্রচণ্ড গরম পড়েছে, তাই এখানে স্যালাইন এনে রেখেছি, কারণ এই গরমের মধ্যে একটু সমস্যা হলে স্যালাইনটা খেলে অনেক উপকার হয়। তাই তো আমি এটা গুছিয়ে রাখলাম। তো আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব।
তো দেখুন আমার কাজও শেষ, ও উঠে এখন ঠিকই উঠলো, কত দুষ্টু সোনা পাখি। এই তো এখন ঘরটা গোছানো শেষ, তো এখন খেতে বসবো। তো এই ফাঁকে আমি ডিম দুটো ভেজে নিচ্ছি, কারণ খাওয়ার গরম গরম ডিমটা খেতে খুব ভালো লাগে। তো এই তো খাওয়া দাওয়া চলছে। আজকে ভর্তাগুলো ভীষণ ভালো হয়েছিল। আসলে মাঝে মাঝে এরকম ভর্তা খেতে খুবই ভালো লাগে, কিন্তু বানাতে খুব কষ্ট লাগে। যাই হোক, যেহেতু ব্যস্ত হয়ে যাব, তো ব্যস্ততার আগে এই কাজটা করে নিলাম, ভর্তা খাওয়ার স্বাদটা একটু শেষ করে নিলাম। আর স্কুল খুলে গেলে বাচ্চা টাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি, এই ঝামেলার কাজগুলো আর করা হবে না। আসলে মাঝে মাঝে এ ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, তো এখন খাওয়া দাওয়া সেরে আমি ওর বাবা আবার মিষ্টি খাবে, এটার জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম।
তো মিষ্টির জন্য আমি ডো তৈরি করে নিলাম, আর এখন মিষ্টিগুলো বানাচ্ছি। তো এই প্রথমে আমি গোলাপ জামুন বানালাম। তো আসলে কোনো জিনিসই যদি চেষ্টা করা হয় তাহলে অসম্ভব না। তো যাই হোক, মিষ্টিগুলো বানিয়ে নিলাম, এখন ভাজবো, ভেজে আমি শিরার মধ্যে দিয়ে দিব। তো এখন ভেজে নিলাম, এখন শিরায় দিয়ে দিলাম। তো যাই হোক, মিষ্টিগুলো যত দেখতে যতটা খারাপ হয়েছে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে।
তো আমি প্রথম গোলাপ জামুন নিজে বানালাম, তো অবশ্যই খুব ভালো হয়েছে। দেখতে ততটা সুন্দর হয়নি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। তো এই তো আমার বিকেলবেলা গোলাপ জামুন রেডি হয়ে গেছে, দুই তিন ঘন্টা ভেজানোর পরে। আর দেখতে খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে এবং খেতে খুব ভীষণ মজা হয়েছিল। তো যাই হোক, তো মিষ্টি ওর বাবাকে খেতে দিলাম। তো আমি একটু টেস্ট করছিলাম, আসলে খুব ভালো হয়েছিল মিষ্টিটা খেতে। তো আজকে তো দুপুর থেকে বিকেল পর্যন্ত এই রান্না বান্নাগুলোই করলাম। তো এই ছিল আজকে দুপুরের ব্লগ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।